দুর্নীতি রাষ্ট্রের সম্পদের অপচয় করে এবং দেশে বিদেশে পাচারের সুযোগ সৃষ্টি করে দেয়। এটি যদি আমরা প্রতি মুহূর্তে নিজেদের মধ্যে ধারণ করতে পারি, তাহলে আমরা মনে করি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হবে। কিন্তু সেটি বলা সহজ, আমরা জানি করা খুবই কঠিন, বাস্তবে রূপান্তর। কিন্তু সেই লক্ষ্যেই আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস এবং সেই প্রচারণা সেই লক্ষ্যেই। অবশ্যই যে বিষয়টি বলা হয় এবং আমরা জানি, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে এই দিবসের মূল লক্ষ্য হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা। সেটি ছাড়া দুর্নীতি নিয়ন্ত্রণ সম্ভব নয়। অবশ্যই পৃথিবীর সব দেশের চর্চা এটাই বলে, দুর্নীতি যারা করে তাদেরকে বিচার আওতায় আনতে হবে, এটি হচ্ছে পূর্ব শর্ত। কিন্তু এটা এককভাবে শুধু এটির দ্বারা সম্ভব নয়, সাধারণ মানুষকে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং the same time নিজেদেরকে দুর্নীতি থেকে বিরত রাখতে হবে। এই যে কথাগুলো, সেটা থেকে সম্পূর্ণ উল্টো একটা জায়গায় কিন্তু আমরা অনেস্টলি বুকে হাত দিয়ে বলতে পারি সবাই, এমন একটা জায়গায় এসেছি যে দুর্নীতিবাজদেরকে আমরা পুরস্কৃত করি, দুর্নীতিবাজদেরকে বিভিন্ন অনুষ্ঠানে আয়োজনে প্রধান অতিথি করি, ধর্মগ্রন্থ পাঠ করা হয়েছে অনেক ধর্মীয় প্রতিষ্ঠানে দুর্নীতিবাজদেরকে আমরা সভাপতি বা মর্যাদা সম্পন্ন পদে অধিষ্ঠিত হতে দেখি এবং আমরা সবাই মানুষ কিন্তু বরণ করে নেয়। এই অবস্থা যে সৃষ্টি হয়েছে তার মধ্যে কিন্তু সাধারণ মানুষের মধ্যে এই যে দুর্নীতিকে মেনে নেওয়ার একটা প্রবণতা, সেটা কিন্তু হঠাৎ করে হয় না। এদেশের মানুষ দুর্নীতিগ্রস্ত না, এদেশের মানুষ দুর্নীতিবাজ না, কিন্তু মানুষকে দুর্নীতিবাজ করে ফেলা হয়েছে। এমন একটা অবস্থা সৃষ্টি করা হয়েছে, যারা দুর্নীতি করেন তারা রাষ্ট্র কাঠামো এমনভাবে দখল করে ফেলেছেন যে এই দুর্নীতিটাকে, যারা দুর্নীতি করে তাদেরকে বিচারহীনতা দেওয়ার পাশাপাশি এই বার্তাটা দেওয়া হয়েছে বিভিন্ন প্রাতিষ্ঠানিক, আইনি এবং রাজনৈতিক এবং আমলাতান্ত্রিক চর্চার মাধ্যমে যে এটাই বাস্তবতা, আমি দুর্নীতি করে যাব, পার পেয়ে যাব, আমাকে ধরাছোঁয়ার বাইরে থাকতে হবে। সেই কারণেই কিন্তু রাষ্ট্র কাঠামোকে সম্পূর্ণভাবে দখল করে নিয়ে আবার কর্তৃত্ববাদের বিকাশ বাংলাদেশে। এবং এই যে কর্তৃত্ববাদের বিকাশ, তার কেন্দ্রবিন্দুতে ছিল দুর্নীতি। দুর্নীতির সুরক্ষা দিতে হবে, দুর্নীতির সুযোগ করতে হবে, যারা দুর্নীতি করে তাদেরকে বিচার দিতে হবে। এবং সেই কারণে আবার রাষ্ট্র কাঠামোকে দখল করতে হবে, রাষ্ট্রীয় সংস্থাগুলোকে অকার্যকর করে দিতে হবে এবং পেশাগত দেউলিয়াপনার মধ্যে ফেলে দেওয়া হবে, যার মাধ্যমে যারা দুর্নীতি করে তাদের সুরক্ষা দিতে হবে। এবং এই বার্তাটা সমাজকে একই সাথে আইনিগতভাবে করা হয়েছে। আপনি পৃথিবীর কোন দেশে আপনি বলবেন যে প্রতি বছর বাজেটের সময় একটা ঘোষণা দেওয়া হয় যে কালো টাকা বৈধতা দেওয়া হবে? শুধু তাই নয়, কোনো কোনো দেশে সাময়িক পদক্ষেপ হিসেবে সেটা করা হয়েছে, তার মধ্যে সায়েন্টিফিক ভিত্তি থাকতে পারে। আমরা ধারাবাহিকভাবে কালো টাকায় বৈধতার সুযোগ করে দিচ্ছি এবং বলছি দুদক সহ কোনো প্রতিষ্ঠান তাকে প্রশ্ন করতে পারবে না।
কতজন এই সুযোগটা নিয়ে কালো টাকা বৈধতা পেয়েছেন সেটি অন্য আলোচনার বিষয়, কিন্তু এইটা কি বার্তা সমাজকে দিচ্ছে? আমি যে আজকে তরুণদের কে সম্পৃক্ত করে দুর্নীতি দমন, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার যে আন্দোলন, এই যে আজকে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের যে মূল প্রতিপাদ্য তরুণদের, তারুণ্যের শক্তি। আমি যখন তরুণদের কাছে গিয়ে বলি যে তোমরা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হও, সে যদি আমাকে বলে, আঙ্গুল দিয়ে চোখে বলে, আমাকে যদি বলে আপনি এই কথা কেন বলছেন, আপনার রাষ্ট্র, আপনার সরকার তো বলছে চুরি করার জন্য, সরকার বলছে প্রতিনিয়ত তুমি দুর্নীতি করো, সারা বছরের শেষে আমার কাছে আসলে তোমাকে কালো টাকা আমি বৈধ করে দিব। কাজে আপনি কোন থেকে কথা বলছেন? আপনি তো অবৈধ কথা বলছেন। এই কথা আমাকে শুনতে হয়, শুনতে হয়েছে। আমি অন্যায় অনেস্টলি বলছি, শুনতে হয়েছে। এই যে অবস্থা সৃষ্টি করা হয়েছে, আমরা তারপরও তরুণদের সাথে কথা বলি। সময় খুবই কম, একটি ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। অসংখ্যবার এই অভিজ্ঞতার মুখোমুখি আমার হতে হয়েছে। তরুণদের সাথে, শিশুদের সাথে, বাচ্চাদের সাথে আমরা কথা বলি, নৈতিকতার কথা বলি, আদর্শ লিপির কথা বলি। তোমরা আদর্শ লিপি পড়ার সৌভাগ্য হয় না তোমাদের, আমাদের প্রজন্ম আমরা পড়েছিলাম। এর মধ্যে সদা সদা সত্য কথা বলিব, সকালে উঠে মনে মনে বলি, সারাদিন ভালো হয়ে চলি। বাচ্চাগুলো শুনে শুনে মুগ্ধ হয়। তারপরে যখন শেষ করি, পিছনের থেকে দাঁড়িয়ে একটা বাচ্চা মেয়ে উঠে আমাকে বলেছে, স্যার আপনার কথা বলে আমার খুব ভালো লেগেছে, আমি নিজে চর্চা করবো, বাবা মাকে বলবো, সে ক্লাস 6-এ পড়ে, বাবা মাকে বলবো, বন্ধু বান্ধবকে বলবো, কিন্তু আপনাকে আমার একটা প্রশ্ন, আপনি যে বললেন আদর্শ লিপি আমরা পড়ি না, আগের প্রজন্ম পড়েছে, যারা আদর্শ লিপি পড়ে বড় হয়েছে তারাই তো আজকে বড় বড় দুর্নীতিবাজ, আপনি তাদের কাছে যান না কেন, আমার কাছে কেন এসেছেন? She asked me this question point blank. তার কারণ হচ্ছে যে আমরা এমন একটা অবস্থা সৃষ্টি করেছি যে মানুষকে দুর্নীতিকে সহনীয় জায়গায় নিয়ে যাওয়ার মতো একটা প্রাতিষ্ঠানিক আইনি কাঠামো তৈরি করেছি এবং চর্চার কাঠামো তৈরি করেছি। যেমন তার মধ্যে অন্যতম উপাদানটা কাজ করেছে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, তার সাথে আমলাতান্ত্রিক বিত্তবান এবং যারা ব্যবসা সাথে রাজনীতি একাকার করে এমন একটা রাষ্ট্র কাঠামো তৈরি করে ফেলেছিল, সেখানে কর্তৃত্ববাদের বিকাশ হয়েছে, যে কারণে তরুণ প্রজন্ম রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশে আজকে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস এমন একটা প্রেক্ষিতে পালিত হচ্ছে যখন তারুণ্যের অজেয় শক্তি স্বর্ণাক্ষরে লিখিত হয়েছে আরো একবার। এই যে তারুণ্যের অজেয় শক্তি, সেটা তারা বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে শুরু করেছিল। এই বৈষম্যের অন্তর্নিহিত বিষয় হচ্ছে দুর্নীতি। তারা সেটা উপলব্ধি করেছে। আমি আমার অসংখ্য ছাত্র শিক্ষার্থী কর্মীর সাথে কথা হয়েছে, তারা সেটি উপলব্ধি করেছে যে দুর্নীতি হচ্ছে অন্যতম উপাদান, দুর্নীতি কর্তৃত্ববাদ বিকাশের অন্যতম উপাদান হিসেবে কাজ করেছে। সেই কারণেই তারা রুখে দাঁড়িয়েছে এবং সেই কর্তৃত্ববাদকে তারা পরাজয় করেছে।
পরাজিত করেছে। কিন্তু আজকে আমরা যে সম্ভাবনার দ্বার তারা আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে, রাষ্ট্র সংস্কার, নতুন রাজনৈতিক সমঝোতা, তরুণদের যে প্রত্যাশা, সারা দেশবাসীর যে প্রত্যাশা, সেই প্রত্যাশা বাস্তবায়নের জন্য আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার যে যৌক্তিকভাবে যে ক্ষেত্র এবং প্রতিষ্ঠানগুলোকে চিহ্নিত করেছে, তার শীর্ষে অবশ্যই দুর্নীতি একটি ক্ষেত্র এবং দুর্নীতি দমন কমিশন সুনির্দিষ্টভাবে সংস্কারের কার্যক্রম চলছে। কেন দুর্নীতি দমন কমিশন তো দেশের দুর্নীতি নিয়ন্ত্রণ করবে? এই প্রতিষ্ঠানে যারা নিযুক্ত হন, হোক না রাজনৈতিক দলীয় রাজনৈতিক বিবেচনায় নিয়ে নিযুক্ত হয়েছে, কিন্তু আপনি যেই মুহূর্তে দুদকের চেয়ারম্যান হয়েছে, দুদকের একজন কর্মী হয়েছে, আপনার মনে এই বোধটা কেন জন্মায় নাই যে আমার দায়িত্ব হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ করা? আপনি কেন দুর্নীতি সহায়ক ভূমিকা পালন করবেন? এই প্রতিষ্ঠানের সংস্কার কেন হবে? এর চেয়ে বড় অবমাননাকর দৃষ্টান্ত দুর্নীতি দমন কমিশনের জন্য কি আর হতে পারে? এবং তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে, একদিক থেকে তারা দুর্নীতির সহায়ক ভূমিকা পালন করেছে, সুরক্ষা দিয়েছে দুর্নীতি, অন্যদিক থেকে তারা নিজেরা দুর্নীতিতে নিমজ্জিত থেকেছে। আমরা গবেষণা করে বিভিন্ন সংবাদ মাধ্যমে যা এতদিন দেখে এসেছি, আজকে কমিশনের দায়িত্ব পালন করতে গিয়ে, সংস্কার কমিশনের দায়িত্ব পালন করতে গিয়ে যেই ধরনের তথ্য পাচ্ছি সেটি অত্যন্ত বিব্রতকর। যা এতদিন জেনেছি তার চেয়ে হাজার গুণে বেশি অনিয়ম, অনাচার, বৈষম্য, দুর্নীতি, দুর্নীতি দমন কমিশনের স্বাভাবিক চিত্র। আমি আপনাদের সবার সামনে বলছি, আমি বিব্রত হয়ে বলছি, বুকে হাত দিয়ে বলছি, আমি বিব্রত হয়ে বলছি, এই চিত্র আমার চোখের সামনে। আমাদের এই প্রতিষ্ঠানকে ঢেলে সাজানো সাহসী অভিযান ছাড়া কোনো উপায় নেই। আমাদের তরুণদের স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয়, এছাড়া কোনো বিকল্প নাই। এমন একটা পরিস্থিতি আমরা এক কথা বলছি যখন দুর্নীতি দমন কমিশন নেই, কারণ তিনজন কমিশনার পদত্যাগ করেছে, পদত্যাগ করতে বলা হয়েছে তাই তারা পদত্যাগ করেছে। হয়তো যৌক্তিকভাবে পদত্যাগ করতে বলা হয়েছিল, যৌক্তিকভাবে পদত্যাগ করেছে, কারণ তারাও কার্যকর ছিল। আমরা চেয়েছি এই কমিশনের কাজ চলবে না, কিন্তু এমন একটা সময় হয়েছে যেটা কিন্তু অত্যন্ত একটা ডিলেমার মধ্যে আমাকে একটা উভয় সংকটে ফেলে দিয়েছে পুরো রাষ্ট্র ব্যবস্থাকে। তার কারণ হচ্ছে যে দুদক এমন একটি প্রতিষ্ঠান যেখানে কোনো সিদ্ধান্ত হয় না কমিশন ছাড়া। এক মাসের বেশি হয়েছে কমিশনে কোনো সিদ্ধান্ত নেই। যাদেরকে দুর্নীতির জন্য প্রতিবাদের সরকারের সময় দুর্নীতির জন্য জবাব দিতে আয়ত্তার কথা, তাদের সঙ্গে কোনো সিদ্ধান্ত দুদক নিতে পারছে না, আইনগতভাবে পারছে না। শুধু যে বিষয়গুলি চলমান ছিল সেগুলো চলছে, তাও স্থবিরভাবে চলছে, খুবই স্বাভাবিক, যৌক্তিক। কাজে আমার দুদক ইমিডিয়েটলি গঠন করার কথা, করতে হবে আইনগতভাবে। অন্যদিকে চিন্তা করে দেখুন, কমিশন, সংস্কার কমিশন কাজ করছে, তার যে ম্যান্ডেট, সংস্কার কমিশনের যে ম্যান্ডেট, তার শীর্ষ বিষয়টি হচ্ছে যে কমিশন নিয়োগ।
এখন কমিশন নিয়োগ সম্পর্কে সংস্কার কমিশন যে প্রস্তাবনা দিবে, পরামর্শ দিবে, তার সাথে নতুন যে কমিশন নিযুক্ত হবে তার সাথে যদি সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে কি আমরা সেই একই, we are putting the cart before the horse, একই চক্রে কি আমরা আবদ্ধ হয়ে যাব? এই যে ডিলেমা, এই ডিলেমার সমাধান কিন্তু সরকারকে করতেই হবে, কারণ এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে সরকারের উদ্যোগে, সরকার করতে হবে। সেটার জন্য কোন পথটা গ্রহণ করবে সরকার, সেটা সরকার সিদ্ধান্ত নেবে। আমরা মনে করি অন্তত পক্ষে একটা অন্তর্বর্তী ব্যবস্থা, অন্তর্বর্তীকালীন ব্যবস্থা গ্রহণ করা দরকার, যার মধ্যে দুদককে ন্যূনতম অপারেশনাল জায়গায় নিয়ে যাওয়া যায়, যতদিন পর্যন্ত না বাস্তব দুদক সংস্কার কার্যক্রম চালু হয়েছে ততদিন পর্যন্ত এই একটা অন্তর্বর্তী ব্যবস্থা করাটা অপরিহার্য বলে আমরা মনে করি। সেটা যেন এমন একটা অবস্থা সৃষ্টি না হয় যাতে আমরা আবার একই চক্রে আবদ্ধ হয়ে না পড়ি, 5 বছরের জন্য জিম্মি হয়ে না থাকি। কারণ আইনগতভাবে এখন আমরা তো আইনের কথা বলি, আমি অন্তর্বর্তী ব্যবস্থার কথা বলছি, আপনারা বলবেন এটা তো আইনের সাথে অসামঞ্জস্যপূর্ণ হবে, ভ্যালিড। তো আমরা এখন 2024-এর 5 আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত যা চলছে, যে কেউ কিন্তু বলতে পারে সবই হচ্ছে যে আমাদের সংবিধান বা আইন পরিপন্থী। But there is something called doctrine of necessity, যে কারণে এভরিথিং is valid. কাজে আপনাকে যদি অন্তর্বর্তী ব্যবস্থা দুদকের ক্ষেত্রে করতে হয়, সেটাও ভ্যালিড হিসেবে বিবেচনা করতে হবে বলে আমরা মনে করি। আমি শেষ করবো একটি কথা বলে, দুর্নীতি দমন কমিশন পৃথিবীর কোনো দেশে একা দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারে না। আমরা একটা যদি আদর্শ দুর্নীতি দমন কমিশন পেয়ে যাই, স্বপ্নের কথা বলছি আপনাদের, আমি মনে করি আপনাদের সকলের স্বপ্নের কথা এটা, এটা বাংলাদেশে একটা আদর্শ দুর্নীতি দমন কমিশন হবে, এটি গ্লোবাল স্ট্যান্ডার্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ। ধরে নিলাম একটা পেয়ে গেছি এরকম একটা প্রতিষ্ঠান, তারপরেও এদেশে দুর্নীতি নিয়ন্ত্রণ করার জন্য দুদক তার পর্যাপ্ত ভূমিকাটি যথাযথ পালন করতে পারবে না যতদিন পর্যন্ত আমাদের আমলাতন্ত্র এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন না হয়েছে। এই কথার কোনো বিকল্প নাই। এবং সেই ইতিবাচক পরিবর্তনটা কোথায়, বেশি দূরে যেতে হবে না। আমার বৈষম্য বিরোধী আন্দোলন, শিক্ষার্থীরা যে চেতনা নিয়ে আন্দোলন করেছে, সেই চেতনা থেকে মিনিমাম এডুকেশনটা যদি আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে এবং আমলাতান্ত্রিক সংস্কৃতিতে প্রতিফলন হয়, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ।